Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে বলি শুভ সকাল। তো এই যে দেখো সকালবেলা অনেক কাজ দাজ সেরে নিয়েছি, মানে অনেক অনেক কাজ করা হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। তারপরে একবারে স্নান করে ভাবলাম তোমাদের সামনে আসবো। তো ওই যে আজকে যেহেতু ষষ্ঠী, তো সবাইকে বলছি শুভ ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি একবারে বাটা সাজানোর জন্য। তো ফলগুলো বানিয়ে নিচ্ছি এখন। ফলগুলো দেখো বানানো হয়ে গেছে। তো সবগুলো এঁঠো মেঠো, মানে এঁঠো বলছি আর কি, মানে ঠাকুরের যে খোসাগুলি ছিল, ঠাকুর বলছি মানে মাথা কাজ করছে না, মানে ফলের যে খোসাগুলি ছিল সেগুলো একবারে গুছিয়ে সব ফেলে দিতে হবে, ওই জন্য সব গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো ঘরের যে ঠাকুরকে পুজো দেবো ওই জন্য ফলগুলো এর মধ্যেও দিয়ে দিচ্ছি, কাঁচাগোল্লাগুলো দিয়ে দিয়েছি। তো একবারে পুজো দিয়ে তারপরে ঘর থেকে বেরোবো। তো ফলগুলো আমার বানানো হয়ে গেছে, এখন বেরিয়ে যেতে হবে। আচ্ছা তোমরা কে কে ষষ্ঠীর দিন নিরামিষ খাও আর কে কে এরকম মানে ফল বানিয়ে ষষ্ঠী তলায় পুজো দিতে যাও, প্লিজ একটু কমেন্ট করে বলো না। মানে ষষ্ঠীর দিন কি নিরামিষ খাওয়াটা মাস্ট? আমার বাবার বাড়িতে এই নিয়মটা নেই ঠিকই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিয়মটা আছে। যাই হোক, আমি দেখো ওদিকে ফল টল বানানো হয়ে গেছে, তারপরে ঘরে চলে এসেছি শাড়িটা পরার জন্য। তো এই যে দেখো আমার শাড়িটা পরাও হয়ে গেছে। আর একটা কথা তোমাদের বলি, এই শাড়িটা প্রচুর সফট আর এত নরম। এই শাড়িটা হচ্ছে প্রত্যেকবার ষষ্ঠীর দিনই আমি পরি। হ্যাঁ, আসলে শাড়িটা এত সফট আর এত নরম, মানে কি বলবো, গরমের সময় এই সফট আর নরম শাড়ি তো চাই বলো। তো সুতির শাড়িগুলোও কেমন একটা খসখসে টাইপের, তো এই শাড়িটা সত্যিই খুব সফট। এই শাড়িটা আমার মেজো মাসি আমাকে দিয়েছিল আমার সাধের সময়। তো সত্যি শাড়িটা পেয়ে আমি খুব খুশি, পুজো করার জন্য তো বেটার এই শাড়িটা। তো যাই হোক, আমি একটু রেডি স্টেডি হালকা করে পরে নিয়েছি, রেডি স্টেডি হয়ে নিয়েছি আর কি। মাথায় কাজ করছে না, কি ভুলভাল বকে দিচ্ছি, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গলায় কোনো মালা পরিনি, এমনিতে গলায় আমার মালা পরতে বিরক্ত লাগে, জাস্ট গরম কাল, তারপরে বোঝোই তো কানের পরতে হয় তাই পরলাম, ভালো লাগবে না তাই। তারপরে দেখো বাটা টাটা সাজিয়ে নিয়ে চলে যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা। অর্ধেক রাস্তা আমি টেনে টেনে নিয়ে আসছি, তারপর মাকে বললাম, মা আমার বাঁ হাতটা না পুরো ব্যথা হয়ে গেছে কোমরে করে নিয়ে আসতে নিয়ে আসতে। তারপরে আবার এত রোদ গাইস কি বলবো। তো তারপরে মাকে বললাম তুমি একটু নিয়ে আসো, তো মা নিয়ে এসছে। আর এই দেখো এখানে এসে আমাদের মন্ত্র পাঠ করে পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এই যে এখন আমার শাশুড়ি মা মানে গাছে কলা দই টই যা দিতে হয়, পাখা দিয়ে হাওয়া টাওয়া দিতে হয়, 5 রকমের যে ফল দিতে হয়, সবটাই শাশুড়ি মা দিয়ে দিচ্ছে। তো সেটা দেখে দেখেই আমি পরে করব, ওই জন্য মা বলছিলো দাও, আমি বলছি তুমি আগে দিয়ে নাও, আমি দেখে নিই তারপরে আমি দেবো। মানে মনে তো আছে, কিন্তু এবার পুরোপুরিভাবে ভালোভাবে মনে রয়ে গেছে। মানে এই বছর দিয়ে মনে হয় আমার 3 বছর ষষ্ঠী করা হবে। কিন্তু গাইজ আমি একটা কথা বুঝতে পারি না, আমার মেয়ের তো 3 বছরই এখনও হয়নি, তাহলে আমি 3 বছর ষষ্ঠী কী করে বললাম সেটাও ভাবছিলাম। তারপরে মার সাথে কথা বলছিলাম, আচ্ছা মা আমি তো 3 বছর এই নিয়ে ষষ্ঠী করলাম, তো এর আগে মেয়ের মানে হয়তো 2-1 মাস আগে পরে ষষ্ঠী পড়েছিল জানো, ওই জন্য মনে হয় 3 বছর হয়ে গেছে। এদিকে মেয়ের কিন্তু 3 বছর হয়নি।
যাই হোক, তারপরে এই দেখো আমার এখানে আঁচলের মধ্যে কেউ একজন প্রসাদ দিয়েছে, মানে এখানে অনেকের নিয়ম থাকে, মানে মানসিক থাকে, কারো আঁচলে দেয়, তো সেরকম আমাকেও দিয়েছে। তো যাই হোক, ওইটা প্রসাদ টোসাদ নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো তারপরে সাবু টাবু মেখে খেয়ে নিয়েছে। আর এই দেখো মায়ের জন্য কী শাড়ি নিয়েছিলাম সেটাও দেখাচ্ছি তোমাদের। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর বাবার জন্য কী নিয়েছি সেটাও তোমাদের বলবো। সবাই হয়তো এবার কেউ হয়তো উল্টোপাল্টা কমেন্ট করার জন্য চলে আসবে যে বাবার জন্য লুঙ্গি আবার কে নেয় ভাই, কিন্তু ভাই বিশ্বাস করো, আমি ভাবলাম লুঙ্গিটা গরমের সময় পরবে, লুঙ্গিই নিই, গেঞ্জি জামা প্যান্ট প্রত্যেকবারই তো দিই, তো শার্ট পাঞ্জাবি। তা ভাবলাম এবার একটু আনকমন কিছু করি, তো ওই জন্য বাবার জন্য একটু লুঙ্গি নিয়ে নিয়েছি একটা, ঠিক আছে। আমার বাবা বলে ষষ্ঠী তো শুধু শাশুড়িদেরই হয়, আমাদের আবার কি, ওই জন্য বাবার হয়তো মানে কষ্ট লাগে না কি যাই হোক জানি না। যাই হোক, আমার একটু খারাপ লাগলো, ওই জন্য ইচ্ছা হলো বাবার জন্য একটা লুঙ্গি নিই, তাই জন্য নিয়েছি। আর এই দেখো রেডি স্টেডি হয়ে বেরিয়ে পড়ছি। মেয়ে তো সবাইকেই টাটা করে বেরিয়ে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ গাইস তোমরা। তো এই যে তারপরে আমরা দেখো গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, অর্জুন সুইটসে মিষ্টি নিতে চলে এসেছি। তো আমাদের বেথুয়াডহরির মধ্যে এই অর্জুনের মিষ্টিটাই মানে বেস্ট লাগে আমার কাছে, মানে আমাদের বাড়িতে সবারই মোটামুটি এটাই ভালো লাগে। বেথুয়াতে মোটামুটি অর্জুন সুইটসের মিষ্টিটাই বেস্ট। তো যাই হোক, এখান থেকে ও মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর মেয়ে বলছিল এই মিষ্টি খাবো ওই মিষ্টি খাবো, ওই জন্য পাপা আবার দুটো মিষ্টি ও দেখাচ্ছিলো যেটা খাবো, তো ওই জন্য মাম্মামকে আবার মানে ওই দেখো হাত দিয়ে দেখাচ্ছে এটা খাবে, তো ওই জন্য পাপা আবার ওই
তুই কি তাকা তো, তাকা একটু, তাকা আমার দিকে। ওই দেখ কে বসে আছে বাবা।
তো এই যে ফল বানিয়ে নিয়েছি আমি এখন।
এবার নমস্কার করো।
আজকে আমার নিরামিষ, কিন্তু আমি খুব কষ্টে আছি। তো কষ্টে বলতে কিছুই না, আমাদের নিয়ম কিছু করার নেই। তো এদিকে চিংড়ি মাছ, মাছ, বড় মাছ, তারপর রুই মাছ আর গুঁড়ো মাছ এনেছে জামাই, যেগুলো ভালো খায়। তো ওই জন্য গুঁড়ো মাছটা করা হয়েছে, গুঁড়ো মাছের চচ্চড়ি হয়েছে, রুই মাছের ঝোল হয়েছে, এদিকে ঘুগনি হচ্ছে, ওদিকে কলাইয়ের ডাল হয়েছে, আর চিংড়ি মাছটা বললাম করতে হবে না। তো কেমন লাগলো ভিডিওটা জানি।